দেখছি দর্শক আমরা এখানে কয়েকটি গরু কেনা হয়েছে। আর এগুলো জানেন যে আমাদের সাহেব আলী ভাই কিছু গরু হাটে কেনেন, কিছু গরু বাইরে কেনেন। সাহেব আলী ভাই এখন পর্যন্ত কটা কিনলেন?
তিনটে।
তিনটা। এগুলো সব তো নিজের নিজের বিক্রির জন্য, ব্যবসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, নিজের ব্যবসার জন্য।
আচ্ছা, এই যে একটা, তো এগুলো তো সংগ্রহ করছেন হাট থেকে,
হাট থেকে, গ্রাম থেকেও আজকে তিনটা কালেকশন হয়েছে, এখানে তিনটে হয়ে গেল।
গ্রাম থেকে। আচ্ছা, মানে বিভিন্ন জায়গা থেকে আপনি কালেকশন করেন এবং নিজে।
6 ডিস্ট্রিক্টের কালেকশন, 6 ডিস্ট্রিক্ট।
কয় ডিস্ট্রিক্ট? আচ্ছা,
কমেন্ট আছে লালমনি থেকে 20,000 টাকা গরু প্রতি লাভ করতেছে, ওখানে যা তোরাও 20,000 টাকা কিনে নিয়ে লাভ।
হ্যাঁ, লাভ করো, রাইট।
কি ভাই, কমেন্ট দেখার কোনো সোদার টাইম নেই।
মুখ খারাপ করেন না।
ওগুলো হলো মাগি মানুষের কথা।
আচ্ছা,
এখানে 10টা কিনবো, বেচবো, আবার কিনতে আসি, কেনা চলতেই থাকবে, বেচা হইতে আছে।
বেচতেছি, ওইতে আছে, কটাও নাই।
সাহেবের গরু কটা আটকে আছে?
আচ্ছা, এটা না, এটা চাচ্ছেন কত এটা?
আছে 125 ভাই।
আর ওইটা
এটা চাওয়া হলো 25।
125, দুই দাঁত।
সুন্দর গরু, আমরা ভালোভাবে ওজন ওয়েট সব দেখাইতে পারবো, ভাই ছেলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে গিয়ে আপনি যা আপনার খামারে,
ওষুধ দেবো, যত্ন করবো, হাওয়া দেবো, বাতাস দেবো, তারপর এটার আবার আপনার ওই যে ইনজেকশন করবো।
তারপরে হচ্ছে বিক্রি। হ্যাঁ, তার লাম্পে, হ্যাঁ,
ইনজেকশন বলতে ওই যে লাম্পির ভ্যাকসিন দেবো। এটা কালকেও আমি 10টা করে আমার বাসায় আছে, এটা ভ্যাকসিন দিচ্ছি।
আচ্ছা,
আমাদের কথা হলো যে কোনো জিনিস দেখে শুনে বাস্তবে অভিজ্ঞতা থাকলে এই প্রতিষ্ঠানে আসে, বুঝছেন?
আসেন, আচ্ছা, হ্যাঁ
এলা কমেন্ট দেখার টাইম নেই, ব্যবসা চলতেই থাকবে।
হ্যাঁ, ব্যবসা চলতে থাকবে,
এখন কুরবানির পরে হবে কথা,
কোরবানির পরে হবে কথা।
কথা ওইদিকে আছে।
আচ্ছা, এখানে দুইটা, আরেকটা কই চলেন।
চারটা
এটা এটা
হ্যালো,
কয় দাঁত ভাই এটা?
চারটে
চার দাঁত।
চারটে 150 আর 55 সামান বাটা দাম 36, 36।
হ্যাঁ, কত চাবেন? বাটা দাম 1,36,000,
দেখেন 4.5 মন হবে, 4.5 মন মাংস, 36।
4.5 মণ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এমনি ফাঁক পাওয়া যাবে যে গরম না।
এই যে পানি ঢালছে, রাগের মাথায় যদি কেউ দেয় 5,000 ফাঁক এমনি পাওয়া যাবে। গরু এলাকার তো রাগ করে 10,000 লজও করে দিতে পারে।
হ্যাঁ, রাগ করি।
হ্যাঁ, পছন্দ হলে না, কম টাকার গরু নিয়ে চলার কাজ চলার নিয়ে করতেছি ভাই, বুঝছেন?
আচ্ছা, তাহলে এখানে আরেকটা হইলো,
এটা আর একটা তিনটে হয়েছে, আরো দুটো দেখতেছি।
তিনটা হইছে। আরো দেখতেছেন কোনটা দেখি?
220 চাইলে তো হবে, 220-এর গরু। ওই যে কালকের বড় দুটো আমরা নিচ্ছি ভাই, নিচ্ছি কালকের বড় দুটো
হ্যাঁ, কালকে বড় দুটো নিছেন?
ওখানে আছে, 4টে কেনা হয়েছে,
আচ্ছা,
4টে নিচ্ছি।
চারটা। জি ভাই, ওই পেকে বান্ধা গোটা, ওই পেকে বান্ধা, এই গোটা ওই পেকে বান্ধা দিলে দাও। কইছি ভাই 75। বড় ছিল না হিসাব ছিল আলাদা।
175, 175, 175। দেখি আমরা
যখন যেটা চাহিদা সবাই নাড়ে খায়, নাড়ে নাড়তে এই তিন নাড়া পাওয়ার পরে গরুর দাম বাড়ি গেল,
সবাই না রে। আচ্ছা, মানে তিনজন আসে নাড়লেই গরুর দাম বাড়ে গেল।
গরুর দাম বাড়ি গেল, এটা পাঁচ, ওটার আর লাভ লোকসান থাকে না।
এই গরুটা
না ভাই রে,
কটা? 13টা।
দেখছেন না হাটের আবহাওয়াটা দেখেন,
হ্যাঁ,
লোক আছে মাঠে খেলার জন্য, লোক আছে, প্লেয়ার সব ঢুকাইছে, হাসিনার সাথে কিছুটা চলিয়েও গেছে। আচ্ছা, খেলাটা হবে, ফাইনাল খেলাটা হবে বেলা 3টার পর, বেলা 3টার পর খেলা হবে, বেলা 3টার পর।
কটার পর খেলা হবে
কি খেলাইবে জানেন?
কি?
তিনজন আইছে ভাইয়েরা, একজন দুজন হাঁপ চাইবে, অকাতি করে ধরিস
হ্যাঁ হ্যাঁ, যখনই কেন?
নিয়ে থাকতে পারেন না। ওই চেষ্টায় আছি তো, কোন সময় গরু কিনলে লাভ হইবে।
আচ্ছা,
এত সহজ নয় এটা খেলার জন্য, খেলা আছে।
খেলার জন্য খেলা আছে। কত কইছেন?
30 পিস 45 পিস
145 চাইছে, 30 কইছেন।
চেষ্টায় আছি দুটা পাই যে গরু কেবল নেটে নেটে শুধু কখন থাকবে, থাকবে কখন?
শুধু
আমি এই যে বড় দুটো কিনছি একটু দেখেন।
কতক্ষণ থাকবে? চলেন দেখি।
আচ্ছা, 4টে বেশি আছে না, বেশি হয়েছে না, ভালো করে কোদাল মোদাল দেন আমার আগের পুরনা লোক।
এই যে এই লোকটার বাড়ি হলো ইয়াতে যাচ্ছি, কুমিল্লা। কুমিল্লা থেকে আরিয়া গরু কিনেছে, চিনতে পারছেন?
এই লাভ মারবে।
চিনতে পারছেন?
3-4 মাসের হ্যাঁ, 4 দেও একটা দেও, দেও খাবার দাও।
কত কইছেন? 50।
ওনারে কথা বললাম, ওনার বাড়ি কুমিল্লা।
নিয়ত নাই বড় গরু কেনা, তারপরও ভাইয়ের গরু কি লাভ হয়, 2 টাকা হয়, চলে গল্প করি কথা বলি, লাভ হোক আর লস।
লাভ হয়। হ্যাঁ, ওনার গরু লাভ হয়। ওনার গরু তো আপনাকে পৌঁছাও দেয় আমবাড়ী হাট।
এই তো ঠিক কথায় ধরি ফেলাইছে নারী।
হ্যাঁ, গত হাটেও, গত কুরবানিতেও তো দেখছি আমরা।
কুরবানি তো দিছি, এই জন্যে তো নিবে চাচ্ছি।
বাবা, এই হ্যাঁ
আমবাড়ি নিয়ে দিয়েছি,
নাম্বার দিয়েছে গরু, খালি ফোন করছি,
খালি
হ্যাঁ হ্যাঁ
নাম্বার ম্যানেজ করি
ফোন করছে, ফোনেতে দিয়েছি।
ফোন করছি, গরু পৌঁছাই দিয়েছি, একটা সেবা দিয়ে টাকা পয়সা দিয়েছি।
হ্যাঁ, পৌঁছা দিয়ে আসছে। দর্শক দেখছি আমরা আরো গরু কিনেছেন সাহেব আলী ভাই, আমরা সেগুলো একটু দেখে আসি।
এই
হ্যাঁ, কোরবানির জন্য। সাহেব আলী ভাই, এটা তো গতকালকে, হ্যাঁ,
ঢাকা গাজীপুর থেকে আগত, এই যে চারটে হয়ে গেছে আগত, 5 বছর থেকে কিনে নিয়ে যাবে কুরবানি দেওয়ার জন্য।
ঢাকা গাজীপুর থেকে আগত। হ্যাঁ, নিজের কোরবানির জন্য। কটা?
দুটো 4 লাখ 285, এই দুটো
এই একটা আর এই দুটা।
285,
আচ্ছা, এই দুটো হচ্ছে 285।
85,
কতটুকু ওজন হবে সাহেব আলী ভাই?
এই দুটা 10 মন ধরছি,
হবে 10 মণ?
10 কেজি যদি শর্ট হয় 5 মন করে তো আসতে পারে, আসতে পারে।
5 মণ করে আসবে।
কারণ গরুগুলোর ন্যাচারাল খাবার তো, তেল কম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে কুরবানি দিবে এই গরুগুলার মাংসটার ওয়েট ভালো হবে। আমি ভ্যাকসিন জাতীয় জিনিস, ফিট জাতীয় জিনিস কম খাওয়াইছি, এই কারণে এই গরু দুটার সুস্বাদ বেশি হবে মাংস।
কম হয়েছে, কম। হ্যাঁ হ্যাঁ,
এটা চিনতে হবে।
আচ্ছা, চিনতে হবে কোন গরুটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলতেলা থাকলে শরীরটা দেখবেন যে রস আছে, ফিট খাওয়া বেশি।
আচ্ছা, ফিট খাবে। কত নিচ্ছেন এই দুটা?
85,
85, 285।
আর দুটো হলো 85, 4 লাখ 1000 কম।
আচ্ছা, আর এটা? এটা একটা ভাই একটু দেখি।
কালকে আমবাড়ি ঘুরছে, তারপরে আইছে, খাওয়ার পরে কাম হচ্ছে ভাই।
হ্যাঁ, আমবাড়ি ঘুরছে এই গরুটা।
হ্যাঁ, আমবাড়িরও ঘুরে, আমবাড়িও ঘুরছে, বেচতে পারে না তা কি করবে?
হ্যাঁ
আছে যেহেতু সাহেব আলী, ভালো উকিল ছাড়া তো জামিন পাওয়া যাচ্ছে না, জামিন পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভালো উকিল পাইছে, জামিনও হয়ে গেছে।
আচ্ছা, এটা একটা। তারপরে এই যে, কিন্তু এটা একটু কম হবে না?
এই
কম হবে না ওজন?
ওজন 7 মন করে টার্গেট করছে, 13.5 মন ধরে,
7 মণ করে টার্গেট করছেন। এটা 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 ধরছেন কত?
14 মনের কম হবে,
14 মনের কম, দুটাই। তাহলে 1000 কম 4 লাখ, 1000 কম 4 লাখ নিজের কুরবানির জন্য।
14 মন ধরি কেন কুরবানি দিবি, ডাইরেক্ট ব্যবসার জন্য নয়, কুরবানি দিবি।
মানে না না, কুরবানি। আচ্ছা, কি অবস্থা বাজারের এখন?
ভালো বেচা কিনা ভালো, গরু যায় বেচতে পারবে।
আজকে তো জমজমাট কুরবানির হাট লাগে গেছে,
কুরবানি আরো শুরু হবে,
আর শুরু হবে,
কেবল শুরু ভাই, আরো হবে, আরো আমদানি, গরুর অভাব নাই, অভাব নাই, গরুর অভাব নাই।
আরো হবে, গরুর অভাব নাই। আচ্ছা, গরুর অভাব নেই। মোবাইল নাম্বারটা বলে দেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম, কারণ উনি বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেন এবং নিজে বিক্রি করেন, খামারে নিয়ে গিয়ে গরুগুলোকে রেস্ট দিয়ে সব কিছু ট্রিটমেন্ট দেওয়ার পরেই উনি গরুগুলো বিক্রি করেন। আর এই গরুগুলো কিনেছেন হচ্ছে গাজীপুরের এক ভাই। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। জোড়া 4 লাখ।